আমার আব্বু হচ্ছে বিডিআর এ চাকরি করতো আর সতেরো বছর জেলে। আমার আব্বু চোখেও দেখেনি সেই হচ্ছে গন্ডগোল, চোখেও দেখেনি সেই যুদ্ধ, অথচ চোখে না দেখে শুধু কানে শুনে সতেরো বছর কাটিয়ে দিল। আমরা তিনটা বোন, আমাদের কোনো ভাই নাই। আমরা এই সতেরো বছর কিভাবে আছি কেউ তো খোঁজও নেই। যেভাবে আপনারা কারেন্ট বিল নিতে বাড়িতে পাঠান, তো সেভাবে তো আমাদের বাড়িতে খোঁজ নিতে পাঠাননি। আমার আব্বু আজকে এত সহজ সরল মানুষ হয়ে সতেরোটা বছর যে কাটাইলো, এই সতেরোটা বছর আমাদের ফিরাই দিবে কে? আমাদের কোনো ভাই নাই, আমার কোনো চাচা আমাদের খোঁজ খবর নেয় নাই। আমরা ঢাকায় আব্বুকে দেখতেও যাইতে পারি না পাঁচ বছর যাবত, সেটা আপনারা সবাই জানেন। আজকে কোনো বেতন নাই, কিছু নাই, তাহলে আমরা কিভাবে কাটাইলাম এই চারটা মানুষ একটা ফ্যামিলির? কেউ খোঁজ দিচ্ছেন? অথচ বাড়িতে ট্যাক্স নেওয়ার জন্য পৌঁছায় যায়, কারেন্ট বিল নেওয়ার জন্য পৌঁছায় যায়, কত কিছু তো পৌঁছে যায়, আমাদের তো খোঁজ খবর নেওয়ার জন্য কেউ পৌঁছায়নি। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা আমার আব্বুদের মতো যারা নির্দোষভাবে জেল খাটছে তাদের সবাইকে বেকসুর খালাস দিন। আমার আব্বু দুইটা কেসে খালাস পাইছে, শুধু এই বিস্ফোরণ মামলার জন্য আমার আব্বু আটকায় আছে। আপনারা রায় দিয়ে দেন, আপনারা রায় দিয়ে আমার আব্বু যদি জেলও খাটতো, আমার আব্বু যদি রায় জেলও দিত, আমার আব্বু তাও এখন খালাস পাইতো, আমাদের নিয়ে বাড়িতে থাকতো। আমার দুইটা বোন ছোট ছোট, আমার দুইটা বোনও আমার আব্বুকে দেখে নাই। আমার ছোট বোনটা তখন তিন বছরের, আমার আব্বু যখন এই জেলে যায়, আমার বোনটা বাবার আদরও পায় নাই। আমরা তিনটা বোন এতিমের মতো বড় হয়েছে, আমাদের পাশে আল্লাহ ছাড়া কেউ দাঁড়ায় নাই। তাহলে আপনারা তো এগুলো কেউ দেখেন না। সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, সরকার যেভাবে হোক তাড়াতাড়ি এর একটা সুস্থ বিচার করুক। আমরা তো সবসময় রাস্তাঘাটে আসতে পারবো না, আমাদেরও তো সংসার আছে। তাহলে আমরা কিভাবে আমরা সংসার নিয়ে এখন রাস্তায় দাঁড়াবো? আমরা তাহলে খাওয়া দাওয়া বাদ দিয়ে রাস্তায় থাকি। আপনারা যদি চান, আপনারা এত কিছু করছেন, এত কিছু বিচার হচ্ছে, এই সতেরোটা বছর ধরে যারা বিনা দোষে কারাদণ্ড ভোগ করছে তাদের কেন আপনারা রায়টা দিচ্ছেন না? আপনারা এটার একটা সুস্থ বিচার করুন। আমরা আমাদের বাবাকে কাছে পেতে চাই। আমার মতো আরো যারা এতিম আছে, এমনও বাচ্চা আছে তারা বাবাকে দেখেই নাই, আপনারা তাদের জন্য হলো এটা তাদেরকে ছেড়ে দিন। আপনাদের কাছে এটাই আমাদের আবেদন।